পনির ছাড়া পনির, এটাও কি কখনো সম্ভব? আরে হ্যাঁ হ্যাঁ, একদম সম্ভব। দেখো তো, এই পনির ছাড়া পনিরটাকে দেখে কি কেউ বুঝতে পারবে যেটা পনির না? আজকে আমি এমন পনির বানিয়েছি বাড়ির সবাই খেয়ে কিচ্ছুটি টের পায়নি। আর আজকে আমি এই পনির ছাড়া পনির বানিয়েছি পেঁপে দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, বিশ্বাস হয়ে যাবে। আর এই পনির রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল, বাড়িতে যদি একবার বানিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে একটা পেঁপে নিয়েছি। একটা পেঁপে পুরোটা লাগবে না, অর্ধেকটা দিয়েই হয়ে যাবে। আমাদের তো অর্ধেকটা দিয়েই হয়ে যাবে, এখন বাড়িতে লোক সংখ্যা অনুযায়ী সেইভাবে কিন্তু বানাতে হবে। তো পেঁপের খোসা ছাড়িয়ে নিয়ে আমি অর্ধেকটা নিয়েছি, আর অর্ধেকটা পেঁপের এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর পেঁপে কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে সেটাকে মিক্সার জারে নিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। মিহি মানে কিন্তু একদম মিহি, একটা ছোট দানা থাকলেও চলবে না, একদম মিহি করে বেটে নিতে হবে। পেঁপের পেস্টটাকে বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো ময়দা। হ্যাঁ, 2 চামচ মতো ময়দা দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু একদম ফ্লেভারটা পনিরের মতো আসবে, আর কেউ কিচ্ছু টের পাবে না। এরপর দিয়েছি অল্প করে একটু লবণ। লবণ দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। পেঁপের পরিমাণ যতটা তার অর্ধেকটা চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই কিন্তু চালের গুঁড়ো দিতে হবে, আর যতটা পরিমাণ পেঁপে তার অর্ধেকটা চালের গুঁড়ো দিতে হবে। আর এই যে এখানে দেখাচ্ছি ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম হতে হবে। এরপর এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটা যেন একদম সমান হয় সেরকম একটা প্লেট নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো তেল। তেল দিয়ে খুব ভালো করে চারিদিকটাতে ব্রাশ করে নিলাম। এই ব্যাটারটাকে আমাদেরকে স্টিম করতে হবে, সেই জন্য কিন্তু প্লেটে একটু তেল দিতে হবে, না হলে পরে তুলতে একটু অসুবিধা হবে। তেল দেওয়ার পরে পেঁপের ব্যাটারটা এখানে দিয়ে দিলাম প্লেটের মধ্যে, আর দিয়ে এরকম ভালো করে সেট করে দিয়েছি। এইদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা এখানে বসিয়ে দিতে হবে, আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট মতো স্টিম করতে হবে। ব্যাটারটাতে টাচ করলে যেন হাতে কোনো রকম কিছু না লাগে, একদম ক্লিন থাকে হাতটা, সেরকম করে কিন্তু ব্যাটারটাকে স্টিম করতে হবে। আর ব্যাটারটা স্টিম করা হয়ে গেলে দেখবে সাইড দিয়ে আপনার থেকেই কিন্তু ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, প্লেটটাকে আমি নামিয়ে নিয়েছি আর একদম ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে পনিরের শেপে ছোট ছোট টুকরো করে, মানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু কাটতে হবে। আর দেখো কাটার পরে কোনো রকম সমস্যা হচ্ছে না প্লেট থেকে তুলতে। তাহলে দেখতেই পেলে কত সহজে আমাদের পনির তৈরি হয়ে গেল। আর এই পনিরগুলো থেকে না কোনো রকম পেঁপের গন্ধ বেরোচ্ছিল না, গন্ধটা এমন যে মনে হচ্ছে সত্যি এটা পনির। তো যাই হোক, পনির তো তৈরি হয়ে গেল। এখন আমাদের গ্রেভি বানাতে হবে, সেই জন্য কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে পনির ছেড়ে দিলাম। এবারে পনিরগুলো দুই পাশটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসা অবধি ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। আর দেখো কেউ কি বুঝতে পারবে যে এটা পনির না? দেখে কিন্তু হুবহু পনিরের মতোই লাগছে। আর ভাজার পরে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সত্যি বোঝার উপায় নেই যে এটা পনির না। তো পনিরগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে ওই তেলের মধ্যে একটা দারচিনি, একটা তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটো নরম হয়ে আসা অবধি ভেজে নিয়ে এরপর দিয়েছি পেঁয়াজ বাটা অল্প করে, আর দিয়েছি 1 চামচ মতো আদা রসুন বাটা। এরপরে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি আর অল্প বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর 1 চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। গুঁড়ো দুধ দেওয়ার পরে মশলাটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প জল দিয়েছি গ্রেভির জন্যে, ওই ধরো 1 কাপ মতো জল।
তো জলটাকে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি 3-4টা চেরা কাঁচা লঙ্কা আর ভাজা পনির। এরপরে এক চিমটি মতো গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে আসলেই শেষে নামানোর কিছুক্ষণ আগে কাসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার পরেও কেউ বুঝতে পারেনি যেটা পনির না। আর আমার মেয়ের কথা তো নাই বলি, আমার মেয়ে এই পনিরটা খাওয়ার পরে বলেছে এটা নাকি বেস্ট পনির এভার। আর ও সব থেকে বেশি খুশি যে আমি এই পনিরটা বাড়িতেই বানিয়েছি, কিন্তু এটা জানে না যে আমি কি দিয়ে বানিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে আমার এই পনির ছাড়া পনির রেসিপি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।